Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। আমি যদি ছোটোবেলা থেকে ধরি, ওকে, যখন আমরা জন্ম নিচ্ছি ওয়ান টু ফাইভ যাই হোক যখন পড়ছি, তখন কোথাও আমার মনে হয় যে একটা ডিসিশন আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। লাইক মা বাবার যেটা ইচ্ছা, আমাদেরকে হয়তো জিজ্ঞেস করা হয় না বা সেটা প্রয়োজনও মনে করে না মা বাবা, কারণ আমরা তখন ছোট, আমরা ডিসিশন নিতে পারি না। মা বাবা বলে যে আচ্ছা তুই ফুটবল খেল বা ক্রিকেট খেল, আচ্ছা তুই এটা নে, এটা পড়, আর টেনের পর আচ্ছা সায়েন্স নে, আচ্ছা স্যারকে জিজ্ঞেস কর কোনটা নিলে বেটার হয়, সায়েন্স আর্টস কমার্স কোনটা নিলে বেটার হয়, ওকে। তারপর কলেজে কলেজে উঠলাম, আচ্ছা তুই টেকনিক্যাল কলেজে যাবি না এতে যাবি কি, সেটাও স্যারকে জিজ্ঞেস কর। এই যে ডিসিশন ব্যাপারটা যে আমরা নিতে পারছি না, আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা কতটা ঠিক?
নমস্কার সবাইকে। প্রথমেই বলি, ঠিক ভুল বলে পৃথিবীতে আদৌ কিছু আছে কিনা আমি জানি না, এটা পুরো ডিপেন্ড করে কি কোন অ্যাঙ্গেল থেকে দেখছে। এরকম থাউজেন্ড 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 স্টোরিজ আছে যাদের কোনো ফর্মাল এডুকেশন নেই, তারা ওয়ার্ল্ড বেস্ট তাদের রেসপেক্টিভ ফিল্ডে। আবার এরকম মিলিয়নস অফ এক্সাম্পলস আছে ভালো ভালো স্কুল কলেজে পড়া সত্ত্বেও তারা দেখা যাচ্ছে জীবনে কিছুই করতে পারেনি। তার মানে এটা দিয়ে তো এটা প্রুফ করা যায় না যে সবসময় ভালো ভালো স্কুল হলেই ভালো ছেলে হবে, স্কুলে পড়েনি মানেই খারাপ হবে। সো ডিসিশান ব্যাপারটা অনেকগুলো ফ্যাক্টরের ওপর কাজ করে। যদি প্রথমেই তোমার যে স্পিচটা ছিল আমি সেখান দিয়ে যদি শুরু করি, যে এখানে কোনো কাউকে ক্রিটিসাইজ করা হচ্ছে না, জাস্ট এটা ডিসকাশন। যেরকম আমরা যারা বাঙালি, সেই অর্থে বাঙালি যে কালচারে বড় হওয়া, সেটা ভারতবর্ষ হোক, বাংলাদেশ হোক, পৃথিবীর যে দেশই হোক না কেন বা যে দেশেই আমরা বড় হই না কেন, আমাদের মধ্যে একটা ট্র্যাডিশনাল কিছু বিলিফ সিস্টেম আছে। সেই ট্র্যাডিশনাল বিলিফ সিস্টেমটা হওয়ার পেছনে আমরা যে পরিবারে থাকি এবং যে দেশে থাকি, যে সমাজ ব্যবস্থায় থাকি, তার বিরাট বড় প্রভাব থাকে। একই বাংলা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে গেলে প্রোনাউন্সিয়েশন ডিফারেন্ট। একই হিন্দি ইন্ডিয়ার এত বড় কান্ট্রিতে বিভিন্ন জায়গায় গেলে পুরো ডিফারেন্ট প্রোনাউন্সিয়েশন। একই ইংলিশ কিন্তু ইউএসের বিভিন্ন স্টেটগুলোতে ঘুরলে বা কানাডার বিভিন্ন স্টেটে ঘুরলে এক একজনের অ্যাকসেন্ট এক এক রকম। আমাদের কোশ্চেন is ঠিক কোনটা ভুল কোনটা, সেই একই জায়গায় আসছে, ঠিক ভুল বলে কিছু হয় না। যদি এভাবে দেখা হয়, আমি এভাবে দেখি যে একটু আগে তুমি ওয়ার্ডটা করলে যে আমরা কিছু আজকে সমস্যা নিয়ে আলোচনা করব। সো যখনই আমাদের ব্রেন কোনো একটা ওয়ার্ডের সাথে নিজের রিলেশনশিপ তৈরি করে, সেই ওয়ার্ডটা অনেকটা বিরাট একটা সিচুয়েশন ম্যাটার করে। যেরকম এক্সাম্পল দিয়ে বলি, আমি যদি সমস্যা ওয়ার্ডটাকে চেঞ্জ করে এভাবে বলতাম, একবারও বলছি না তুমি ভুল বলেছো, বাট তুমি যেভাবে বলেছো এইভাবেই আমরা অভ্যস্ত, আমরাও ছোটোবেলা থেকে এইভাবেই বড় হয়েছি।
আমি এখন যে সাবজেক্টটা নিয়ে কাজ করছি বেশ কিছুদিন হলো, মানে যথেষ্টই সময় ধরে আমি নাড়াচাড়া করে দেখেছি। আমার মধ্যে প্রথমে আমি জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি যে দেখি তো আগে আমি নিজের ওপরে দেখি পারি কিনা। সো নিজের ওপরে করতে গিয়ে অনেকগুলো আইডিয়া পাই এবং সেই আইডিয়ার ওপর বেস করেই আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। সিচুয়েশন ওয়ার্ডটা ইউজ করলে সেটা নিউট্রাল জোন থেকে দাঁড়িয়ে আমি একটা ঘটনা দেখছি। পুলিশ স্টেশনে অনেক সময় ইন্টারোগেশন হয় এবং পুলিশ অফিসারদেরকেও আমি ট্রেনিং করাই, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ডিএসপি, কারণ আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্ট ডাকে ভেরি কনফিডেন্সিয়াল ইন্টারনাল মিটিং। তো সেখানে ছোট ছোট ওয়ার্ড, আমি সব কিছু ডিসক্লোজ করতে পারছি না বলে সেই সমস্ত ডিপার্টমেন্টের নাম উল্লেখ করতে পারছি না। সো ছোটো ছোটো ওয়ার্ড কীভাবে আমাদের উপর ইম্প্যাক্ট ফেলে। সো যখনই পুলিশ বা এই ধরনের কাস্টমস, এই ধরনের হাই সিকিউরিটি ডিপার্টমেন্ট, যাদের ইন্টারনাল কী কী হচ্ছে কেউ বাইরে থেকে বুঝতে পারে না, মানে কালকে একটা জায়গায় রেড হবে, সেখানে হয়তো হাজার কোটি টাকা ক্যাপচার করা হবে, কিন্তু সেটা বাইরে কখনো ডিসক্লোজ হয় না। তো সেখানে একটা ওয়ার্ড ইউজ হয়, সেই ওয়ার্ডটাকে বলা হয় what is the current status, what is the current situation. কখনোই বলা হয় না কী কী প্রবলেমের মধ্যে পড়েছি বলো, বা কী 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 প্রবলেম চলছে। সেকেন্ড is সিচুয়েশনের থেকে আরেকটু হায়ার লেভেলে যদি আমি একটু পজিটিভ ওয়ার্ড ইউজ করি যে what are the current scenario as well as what are the current challenges we are facing. যেরকম চ্যালেঞ্জেস বলে বা চ্যালেঞ্জার ট্রফি প্রচুর জায়গায় আমরা শুনে থাকি, কোথাও কিন্তু কিন্তু শুনিনি problem trophy. What what does it mean? আমরা যখন এই ওয়ার্ডগুলো সুইচ করছি আমাদের ব্রেনের মধ্যে কিন্তু একটা অন্যরকম ভাইবস আসছে। যেরকম চ্যালেঞ্জ বললে একটা ফাইটিং টেন্ডেন্সি আসছে, চ্যালেঞ্জ বললে জিততে হবে। ওয়ার্ল্ডে এরকম প্রচুর টুর্নামেন্ট হয় যে টুর্নামেন্টের ট্রফির নামই কি চ্যালেঞ্জার ট্রফি। চ্যালেঞ্জ ওয়ার্ডটা ইউজ করে। তো চ্যালেঞ্জটা হচ্ছে একটু অপটিমাম পজিটিভ ওয়ার্ড। ঠিক যেভাবে আমি প্রবলেম ওয়ার্ডটাকে একটু টার্ন করে সিচুয়েশন বললাম, সিচুয়েশনটাকে একটু টার্ন করে চ্যালেঞ্জ বললাম। আর ম্যাক্সিমাম যদি এটার আমার মতন করে আমি যদি বলি, যদি ম্যাক্সিমাম আরেকটু উঠতে পারি আমরা, তাহলে এই ওয়ার্ডটাকে অপরচুনিটিও বলা যেতে পারে। মানে আমরা যে কোনো সিচুয়েশনকে যদি অপরচুনিটি হিসেবে দেখি, তাহলে তার মধ্যে থেকে আমাদের পসিবিলিটি থিঙ্কিং আইডিয়াটা আসে। ইংলিশে একটা ওয়ার্ড আছে পসিবিলিটি থিঙ্কার, মানে আমরা সব কিছুর মধ্যে পসিবিলিটি দেখব, কোনো একটা নেগেটিভ বা তার মধ্যেও পসিবিলিটি দেখব। নেগেটিভ মানে আমি মিন করতে কি চাইছি, সো কল্ড সাধারণ মানুষ যেটাকে নেগেটিভভাবে ব্রেনের মধ্যে ইনজেক্ট করে, যে একটা বৃষ্টি হওয়ার কথা না, হঠাৎ করে দেখা গেল ভোরবেলা বেরোবে, সব প্ল্যান ক্লিয়ার, একটা মেঘ করে অসম্ভব বৃষ্টি আসলো, তখনই মানুষের ব্রেনের মধ্যে হয়ে যায় উফ আবার কি প্রবলেম, আবার আমার সাথে কেন হলো।
জেনে নেয়। হুম
এক্সাম্পল দিই এটারই কন্টেস্টে, নাহলে আমি বোঝাতে পারবো না।
হুম হুম
রিসেন্ট একটা ঘটনা, আমার একটা বড় ইভেন্ট, বিভিন্ন ধরনের মানুষ তারা তাদের মানে ফ্রি প্রোগ্রাম, তারা তাদের নাম দিয়ে বুক করতে হয়েছে, একটি বিরাট বড় অর্গানাইজেশন প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছে। সো সেই প্রোগ্রামের দিন ভোরবেলা উঠে দেখা গেল হঠাৎ করে চারিদিক প্রচণ্ড অন্ধকার, কিছু কিছু এরিয়ায় ওয়েস্ট বেঙ্গলের বৃষ্টি হচ্ছে এবং মেঘও ডাকছে। এবার আমার কাছে এরকম অনেক ফোন এসছে, সব ফোন তো সবসময় ধরা যায় না। দুটো আননোন নাম্বার থেকে ফোন আসাতে আমার মনে হলো কিছু হয়তো বলতে চাইছে, এমার্জেন্সিতে আছে। ফোনটা ধরেই শুনলাম যে স্যার আমি তো ভেবেছিলাম সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাব, এখানে খুব বৃষ্টি হচ্ছে, আমি জানি না যেতে পারবো কিনা। সেই মোমেন্টেই আমি যখন বললাম যে হ্যাঁ আপনি যদি এভাবে ভাবেন প্রোগ্রামটার জন্য আপনি কুড়ি হাজার টাকা অলরেডি পে করেছেন, আপনি যদি না যান তাহলে ওই কুড়ি হাজার টাকা আপনি রিটার্ন পাবেন না। Situation one. Situation two, আপনার ছেলে বা মেয়ে ফ্লাইট ধরবে যেটাতে তার জীবনের হায়ার স্টাডি বা সে ন্যাশনাল টিমের সাথে চলে যাবে, ন্যাশনাল টিম থেকে কল আসছে, সবাই পৌঁছে গেছে, একমাত্র আপনিই পৌঁছাননি। তখন কিন্তু এই বাঙালির, I am sorry for the language, again আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বাঙালির এই টিপিক্যাল ওয়ার্ড যে অজুহাত, ডান হাত বাঁ হাত আর অজুহাত, এই অজুহাত দেওয়াটা কিন্তু তখন দেবে না। যদি আজকে ওই একই সময় ডাব্লিউবিসিএস এর ইন্টার্নশিপ পরীক্ষার পর ফার্স্ট জয়েনিং টাইম দেওয়া হতো সকাল দশটার সময়, আর যদি দেশ ভেঙেও যেত, I mean to say বর্ষার জলে ভেসেও যেত, আপনি কিন্তু নৌকা খুঁজে নিয়ে চলে আসতেন। It's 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 all about attitude. যেহেতু ফ্রি প্রোগ্রাম সেই জন্য আপনি শুরু করে দিলেন এ নেই তো বি নেই, বি নেই তো সি নেই। তো ফ্রি বলে কিছু হয় না, সব কিছুকে আপনাকে গুরুত্ব দিতে হয়। তার মানে আমি কি বোঝাতে চাইলাম, যদি ওই যা ফোনগুলো এসছিলো তারা আলটিমেট এসছিলো, কিন্তু তাদের মেন্টাল মেকআপ এটা নয় যে আমাকে বাই এনি কস্ট যেতে হবে। তার মানে একটু আগে যেটা প্রবলেম ছিল সেটাই হয়ে গেল, এনি কস্ট আমাকে যেতে হবে, because আমার প্রায়োরিটি, আমি কীভাবে জিনিসটাকে দেখছি। এবার আসছে আরও স্পেসিফিকভাবে যে বাচ্চাদের ক্ষেত্রে বাবা মাদের যে ইম্পোজ, বা দাদু ঠাকুমা হঠাৎ করে বললো আমার নাতি ডাক্তার হবে, আমার নাতি ইঞ্জিনিয়ার হবে, আমার নাতি প্লেন চালাবে। এটা আমিও ছোটোবেলায় দেখেছি, আমার বাবা মা আমাকে নিয়ে কিছু বলতো, আমার দাদু ঠাকুমা আমাকে নিয়ে কিছু বলতো, ইভেন আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেও এই একই জিনিস দেখেছি। এখন প্রশ্নটা হলো, আমাদের বাবা মা আমাদের সম্পর্কে ভালো কিছু ভাবছে, এটার মধ্যে কিন্তু কোনো খারাপ নেই। এবার প্রশ্ন হলো, ধরে নিচ্ছি সচিন তেন্ডুলকার ক্রিকেটের ব্যাট না নিয়ে কোনো কারণে ভুলবশত হোক, ঠিকবশত হোক, অথবা না জেনেই তার বাবা মা তাকে যদি হকিতে দিত, বা তার বাবা মা তাকে পড়াশোনা করিয়ে ডক্টরেট করার জন্য ফুল টাইম পড়াশোনা মানে খেলতে যাবে, সচিনকে দেবে না, তাহলে এই সচিন তেন্ডুলকারকে কিন্তু আমরা পেতাম না। তার মানে কিছু জিনিস আছে যেটা আমাদের কন্ট্রোলে নেই, কিন্তু ক্লিক বাটনের মতন ক্লিক করতে পারে। এরকম বহু মানুষকে দেখা গেছে যে ইনিশিয়ালি জিনিসটা সম্পর্কে যখন সে করছে তখন তাকে কেউ চেনে না, জানে না, কিন্তু একটা সাডেন টাইমের পর তার সাকসেসের লেভেল এরকম জায়গায় চলে গেল, লোকে তাকে তখন রেকগনিশন দিতে থাকলো। এরকম বহু ইউটিউবে ভিডিও দেখেও আমরা বহু মানুষকে খুঁজে পেয়েছি যে তার ইনক্রেডিবল জার্নি কেউ জানতোই না যে এরকম একটা ইনক্রেডিবল জার্নি সে করছে। কিন্তু ইউটিউব বা আজকাল সোশ্যাল মিডিয়া এত স্ট্রং, খারাপের মধ্যে ভালোও আছে, এমন একটা আনকমন মানুষ এমন কিছু করেছে যেটা বাকিরা জানতেই পারতো না।
হুম
আমরা দেখেছি বিহারের সেই মঞ্জি সিনেমাটাতে, মঞ্জির ঘটনাটা সিনেমা আসার আগে কিন্তু আমি জানি না ভারতবর্ষের কত পার্সেন্ট লোক ওই ঘটনাটা জানতো।
হুম হুম হুম
এরকম মঞ্জি কিন্তু সবার বাড়িতে বাড়িতে আছে, এরকম মঞ্জি সবার ঘরে ঘরে আছে, এরকম মঞ্জি সবার মনে মনে আছে। তব তক ছোড়েঙ্গে নেই, তব তক তোড়েঙ্গে নেই। তো এই যে কনসেপ্ট, এটা কিন্তু সিচুয়েশনে পড়ে, ওই সিচুয়েশনে ওর ভালোবাসার মানুষের জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। ওকে যদি বলা হতো পঞ্চাশ হাজার টাকা দেবো, তুই পাথর কাটা শুরু করো, ও কিন্তু কাটতো না। ওর কাছে ওর ওয়াইফের ভ্যালু ওর নিজের ভ্যালুর থেকেও বেশি ছিল। That is call true love. মেসেজটা কি দিতে চাইছি, সিচুয়েশান, সমস্যা সব ওভারকাম করা যায়। যে মানুষটা যে জায়গায় দাঁড়িয়ে আছে তার সাথে তার নিজেকে রিকানেক্ট করার মানসিকতা আছে কি না সেটা খুব ইম্পর্ট্যান্ট। সো রিকানেক্ট করাটা খুব দরকার, না হলে সব কিছুই একটু তালগোল লাগবে, সব কিছুই মনে হবে সেম টু সেম, এ তো একই রকম, ও তো একই রকম, একই রকম সব কিছুই। কিন্তু সবথেকে বড় মেইন ডিফারেন্স যেটা, আপনি আমি এখন যেখানে যেভাবে বসে আছি, গতকাল এই সময় এইভাবে এইখানে বসেছিলাম না। আমার ক্ষেত্রেই হলো, আধ ঘন্টা আগে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে তোমরা জানো, তোমার টিম মেম্বাররা জানে, এবং ওই সময় আমার যে রিয়াকশান, ওই সময় যে আমার মেন্টাল মেকআপ, ওই সময় আমার ভেতরে যে একটা ফিলিংস চলছিল, আমি যখন ঠান্ডা হয়ে বসে তোমাদের অত্যাধুনিক অসাধারণ চা খেয়ে আমার মাথাটা এত শান্ত হয়ে গেল, এবং আমি জিনিসটাকে অন্য পার্সপেক্টিভে যখন দেখলাম, আমার মনে হলো আমার লাইফের একটা বেস্ট মোমেন্ট আমি টাচ করলাম তোমাদের এই স্টুডিওতে আসার জন্য। কি ঘটনা ঘটেছে সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট এটা তুমি নতুন কিছু শিখতে পারছো কিনা। এবং তোমরা জানো, আমি আমি কনফেস করলাম যে আমি আমার লাইফে এতদিন ধরে আমি নিজের গাড়ি নিজে চালাই, আমি নিজের জার্নি নিজে করি, আমি অনেক কিছু শিখি, প্রত্যেকটা দিন আমি কনসিয়াস থেকে আজকে হয়তো কিছু শিখবো, আজকে হয়তো কিছু শিখবো। এবং এন্ড অফ the day রাত্রিবেলা কখনো ডায়েরিতে লিখি, কখনো মনের ডায়েরিতে লিখি আজকের দিনটা কতটা আমি প্রোডাক্টিভ করতে পেরেছি নতুন কিছু শিখে। আমি দিনকে ইভ্যালুয়েট করি আমার নিজের জীবনে, এবং এটা অভ্যাস হওয়ার পর আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, যারা এসে বলে স্যার সময় প্রচুর নষ্ট করে ফেলছি, আপনি আমাকে একটা টিপস দিন যেটা দিয়ে আমি সময়ের ভ্যালু দেবো। সো আমি তাদের জন্য এই টিপসটা দিই, যেদিন তোমার মধ্যে এই ফিলিংসটা আসবে যে টোয়েন্টি ফোর আওয়ার্স এটা জীবনেও ফিরে আসবে না, আর এই টোয়েন্টি ফোর আওয়ার্স চলে গেলে তুমি কোনোদিনও গ্যারান্টি দিয়ে বলতে পারবে না এই এক্স্যাক্ট টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার জীবনে আসবে কি না। সো অতএব এই টোয়েন্টি ফোর আওয়ার্সের ছ থেকে আট ঘন্টা তো ঘুমিয়ে অলরেডি তুমি কাটাবেই, মানে আগামী আগামী আর কি।
তাহলে পড়ে থাকলো পনেরো থেকে ষোলো ঘন্টা। তার মধ্যে যদি কম্পালশন টাইম দেখি, কম্পালশন মানে ধরো ট্রেনে করে কোথাও যাচ্ছি, বাসে করে যাচ্ছি বা নিজের গাড়ি চালাচ্ছি, সেটাতেও আরও দু তিন ঘন্টা। তার মানে খুব ভালো করে যদি আমরা দেখি বারো থেকে তেরো ঘন্টাই হয়তো তুমি পাবে, কিন্তু এই বারো থেকে তেরো ঘন্টা তোমার লাইফের এত প্রিশিয়াস মোমেন্ট হতে পারে, হয়তো এক মিনিটেই এমন একটা ঘটনা ঘটলো, সারা জীবন সেটার জন্যই তুমি হয়তো একদিন ওয়ার্ল্ড ফেমাস হয়ে যেতে পারো। তো প্রত্যেকটা জায়গাতেই আমাদের এগুলো হতে পারে। কিন্তু এই যে একটু আগে শুরুতেই আমরা বললাম it's all mind makeup, যে অনেকের ক্ষেত্রেই দেখা গেছে ছোটোবেলায় বাবা মা প্রেশার দিয়েছে, দাদু ঠাকুমা প্রেশার দিয়েছে, তার জীবনের ইচ্ছা ছিল একটা, সে গিয়ে দেখা গেল অন্য জিনিসে পরিণত হলো। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এরকমও দেখা গেছে কিছু ঘটনাতে সেই ছেলে বা মেয়ে এত সাকসেসফুল হলো, সে হয়তো নিজের বুদ্ধিতে গেলে হয়তো ওটা হতেই ভাবতেই পারতো না। আবার উল্টোটাও অনেক ক্ষেত্রে দেখা গেছে, যেটা আমার ক্ষেত্রে একদম লিভিং এক্সাম্পল বলা যেতে পারে। আমার বাবা মা আমাকে নিয়ে যা চেয়েছিল, আমি কিন্তু আমার নিজেকে নিয়ে সেটা চাইনি। এর আরেকটা এক্সাম্পল আছে, যে সমস্ত বাবা মা রয়েছেন বা যারা বাবা মা হতে চলেছেন বা যারা ছোটো বাচ্চা আছে, আজ থেকে পনেরো বছর বাদে এই কথাটা তোমার কানের মধ্যে বাজবে, যে খেয়াল করে দেখা যায় যদি আমাদের প্রত্যেকের বাবা মা আমাকে নিয়ে যা ভেবেছিল, নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা একটা ইন্ডিয়ার ওপর রিসার্চ এবং বাংলাদেশ ইন্ডিয়া গভর্নমেন্ট মিলে এই রিসার্চটা করেছিল, যে যেটা যে সমস্ত বাবা মা তার সন্তানকে নিয়ে যেটা ভাবে, কতজন বাবা মা বা কতজন সন্তান সেটা অ্যাচিভ করে। তো দেখা গেছে বাবা মা যখন সন্তানকে নিয়ে ভাবছে, সন্তান হয়তো অন্য কিছু নিয়ে ভাবছে। সো নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে যারা আমরা বাঙালিরা রয়েছি, বাবা মা যেটা চেয়েছে আপনাকে নিয়ে, আপনি হয়তো সেটা চাননি। এবং মহিলাদের ক্ষেত্রে অনেক সময় চ্যালেঞ্জিং হয় এখন আমাদের সমাজ ব্যবস্থা, কিন্তু পুরুষদের ক্ষেত্রে এটা অনেক সময় দেখা গেছে সেখানে ভেঙে বেরিয়ে গেছে। অনেক মহিলাও হয়তো আমাদের এটা শুনছেন, যিনি হয়তো কমেন্টসে লিখবেন, মিস্টার চক্রবর্তী আমি সেই ব্যতিক্রমী, আমি হতে চেয়েছিলাম যেটা আমি সেটা হয়েছি, বাবা মা যেটা চেয়েছিল তাকে মানে আমি ডিসরেসপেক্ট করিনি, কিন্তু বাবা মা আজকে আমাকে নিয়ে খুশি। আমার বাবা মা চেয়েছিল, আমার বাবা চেয়েছিল সরকারি চাকরি পেয়ে গেছি, সেটেল লাইফ, খাওয়া দাওয়া আসা যাওয়া, আসি যাই মাইনে পাই, লাইফের মধ্যে থেকে যায়। কিন্তু কোথাও একদিন আমার জীবনে কোনো একজন মানুষ এসে আমার ভাবনা চিন্তার মধ্যে এমনভাবে সে ট্রিগার চেঞ্জ করে দিল, যেটা আমার ক্ষেত্রে না ছিল সেটাই হ্যাঁ হয়ে গেল, যেটা কোনোদিনও ভাবিনি। সেখান থেকে দেখলাম একটা নতুন দরজা খুলে গেল। ইভেন অনেস্টলি বলছি, আজকে এখানে আসার আগে আমি একটা বিরাট বড় ইউনিভার্সিটির একটা কনফারেন্সে ছিলাম। তো সেই কনফারেন্সে আমি যাদের সাথে কথা বলছিলাম, ইচ অ্যান্ড এভরিবাডি যদি আমি দাঁড়িপাল্লায় কোয়ালিফিকেশান দিয়ে মাপি, আমার থেকে অনেক বেশি। কিন্তু প্রত্যেকটা মানুষ এত কাঁদছিলেন প্রোগ্রামের পর, সবাই বলছিলেন এভাবেও যে মানুষ কাঁদে আমার ধারণা ছিল না। Mister Chakraborty, you really give us a great feelings.
জন্মানোর সময় আমি যত না অনুভব করেছি যে জন্মানোর মানে কি, এইটুকু সময় আমরা অনুভব করলাম যে জন্মের পর এটা আজকে বোঝাটা দরকার ছিল যে আমি কেন জন্মেছি, এই দিনটা আমার কাছে মনে হয় অনেক ইম্পর্টেন্ট। মেসেজ এটাই যে আপনার সাথে কি ঘটছে সেটা যত না ইম্পর্টেন্ট, আপনি সেগুলোকে কীভাবে ইন্টারপ্রেট করে আপনার ভালো দিকটাকে কীভাবে নিয়ে নিজের জীবন দর্শনের মধ্যে ইমপ্লিমেন্ট করে আপনার ভ্যালু ক্রিয়েট করছেন, এটা মোর ইম্পর্টেন্ট।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল uts ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।